হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Welcome করছি আজকের নতুন ব্লগে। সকাল সকাল উঠে সুন্দর মতো একটা শাড়ি পরে নিলাম। শাড়িটা যদিও আমার মার, আসলে উদ্দেশ্য হচ্ছে অফিস থেকে ছেলের ক্লাস পার্টিতে যাব। যদিও অনেক গার্জিয়ানরা সকালেই চলে গেছে, কিন্তু আমার অফিসে তো একটু হাজিরা দিতেই হবে। তারপর লাঞ্চ টাইমে চলে গেলাম ছেলের ক্লাস পার্টিতে। কিন্তু সকালেই হয়ে গেছে কেক কাটা, যেগুলো আমরা ছেলে অনেক এনজয় করেছে। সব ক্লাসমেটদের সাথে স্কুলের চেয়ারম্যান সহ তারা কেক খেয়েছে, এনজয় করেছে। তো এই ভিডিওটা আমি পরে পেয়েছি, কিন্তু খুব ভালো লেগেছে। হয়তোবা আমি থাকতে পারিনি, কিন্তু ছেলের আনন্দের কথা ভেবে আমার অনেক অনেক ভালো লাগছিল। তারপরে দেখতে পেলাম আমার সোম তার ফ্রেন্ডের সাথে, টিচারদের সাথে সুন্দর মতো ছবি তুলেছে। এই বিউটিফুল কেকটাও কাটলো। এই হচ্ছে তার ক্লাস টিচার তানজারিন মিস, উনার ডাকনাম সমাপ্তি। দুটো নামই খুব পছন্দ আমার, আর মানুষ হিসেবেও খুব ভালো। আমার ছেলেকে অনেক অনেক কেয়ার করেছে। শুধু আমার ছেলে না, প্রত্যেকটা স্টুডেন্ট এবং গার্জিয়ানরাও বলে যে ম্যাডাম খুবই খুবই কেয়ারফুল প্রত্যেকটা স্টুডেন্টদের ব্যাপারে। এই যে সোম দেখেন কি কিউট একটা খরগোশের ক্যাপ পরেছে। সোমের এটা ফ্রেন্ড জাগ্রত, জাগ্রত খুবই চুপচাপ আর সোম হচ্ছে খুবই স্মাইলি। তো আমরা এটাই বলা বলি করছিলাম যে জাগ্রত অল টাইম সিরিয়াস, কিন্তু সোম হচ্ছে অল টাইম স্মাইলি। সে খুবই আনন্দে থাকতে পছন্দ করে, অনেকটা আমার মতো। আমিও সব কিছুতে আনন্দ খুঁজে নেই। এই হচ্ছে আমার সুরুমণি গেছে। সুরুমণিকে আমি প্রথমে অফিসে নিয়ে গিয়েছিলাম, তারপর অফিস থেকে সোমের স্কুলে নিয়েছি। আর সোমকে বলছি আয় বাবা আয়, তোর সাথে আমি একটু জড়াজড়ি করে ভিডিও করি, ছবি করে তুলি। তারপর আমরা নেমে গেলাম ছবি টবি তুলে। ছেলে কিছু গিফট পেলো আর ওর লাঞ্চটাও সে নিয়ে নিল সাথে সাথে। সুরেলাকে নিয়ে নামতে আমার খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু সুরেলাও খুব এনজয় করলো। সে বুঝতে পেরেছে তার দাদার আজকে স্কুলে বিশেষ দিন, যার কারণে অনেক অনেক বাচ্চারা কালারফুল ড্রেস পরেছে, ক্যাপ পরেছে। তো আনন্দ আনন্দ উৎসব একটা আমেজ, এটা সুরেলাও ফিল করছিল। যার কারণে আমি সকালবেলা আমি যেমন শাড়ি পরেছি, সুরেলাকেও খুব সুন্দর একটা পার্টি ফ্রক পরিয়ে দিয়েছিলাম। তো সুরেলা তো স্কুলে গেলেই সোমের স্কুলের দোলনায় সে চড়বেই চড়বে। অনেক গ্যাদারিং ছিল, আসলে আমি ঠিকমতো ভিডিও করতে পারি নাই, কিন্তু এটাই বলার যে বাচ্চাদের ক্লাস পার্টি মানে মায়েদের একটা আনন্দের দিন, আর সেই সাথে আনন্দের ভাগিদার হলো সুরেলা। এই যে আমার কিউট বাবাইয়াটার জন্য সবাই প্রে করবেন, আমার ছেলে মেয়েদের জন্য সবাই আশীর্বাদ দোয়া করবেন, এই কামনা জানাচ্ছি, প্রার্থনা জানাচ্ছি। তো চলে গেলাম। তবে আজকের দিনটা খুব ভালো গেল, সকালটা সোমের জন্যও ভালো গেল, আমার জন্যও ভালো গেল। আসলে ক্লাস পার্টিটা তো বাচ্চাদের সাথে সাথে বাচ্চার মায়েদেরও পার্টি। বাসায় এসে সোম আবার তার আরেকজন ফ্রেন্ডের সাথে ছবি তুলো, যে কিনা আমাদের পাশের বাসায় থাকে। তো দিনটা খুব ভালো গেল সোম এবং তার ফ্রেন্ডদের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye.